হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো আজকে মনে হয় প্রথম আপনারা অনলাইনে প্রতিবেদন দিচ্ছেন, তো ছুটে চলে আসলাম, আমাদেরকে জানাচ্ছিলেন।
জি জি।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন আপনি।
পরিচয় সাভার নওয়াবাজার রূপনগর গোদরাঘাট।
আচ্ছা, আপনারা তো মূলত এখানে গাভী গরু লালন পালন করে থাকেন, পাশাপাশি কেনা বেচাও করে থাকেন।
জি।
আচ্ছা, আপনাদের ফার্মের নামটা কি?
Mamoni dairy farm.
Mamoni dairy farm.
জি।
আচ্ছা, তো আপনাদের কাছে তো মনে হয় বেশ কিছু গাভী আছে বিক্রি করার মতো।
গাভী আছে, প্রেগনেন্টও আছে, আপনার বকনাও আছে,
মানে গাভী আছে, মানে দোয়াল গাভী আছে, প্রেগনেন্ট গরু আছে, পাশাপাশি বকনা বাচ্চাও আছে।
বকনা বাচ্চা। জি।
আচ্ছা, তো কতগুলা গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো আমি 6-7টা।
6-7টা গরু দেখাবেন।
জি।
আচ্ছা, তো আপনারা এখানে গরু লালন পালন করতেছেন কতদিন ধরে?
কতদিন, অনেকদিন ধরেই করতেছি। আপনার এখন মনে হয় যে আমার প্রথম থেকে শুরু করছিলাম, এখন গরু আস্তে আস্তে বাড়তেছে, আস্তে আস্তে মনে হয় যে আমরা উদ্যোগটা নিচ্ছিলাম, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছে যে দোয়াল গাভীগুলো আছে এগুলোর দুধ কেমন আছে?
আপনার 25 থেকে 18 পর্যন্ত আছে।
মানে 18 থেকে 25 লিটার পর্যন্ত দুধের গাভী আছে।
জি জি
আর আমরা যতটুকু জানি আমাদের এই সাভারে যে দুধের গাভীগুলো পাওয়া যায় খুবই ভালো কোয়ালিটির গাভীগুলোই পাওয়া যায় আমাদের এইদিকে, কারণ আমাদের এই সাভারের দুধের গাভীর কোয়ালিটিগুলো খুবই ভালো, দুধের রেঞ্জ ভালো, গাভীর জাতে মানেও ভালো।
জি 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 জি। দেখলেই দর্শক দেখলেই বুঝতে পারবে, বুঝছেন, যে আসলে আমরা কি গরু লালন পালন করি আর কিরম ধরনের গরু আছে আমাদের কাছে, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই।
দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান রানী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, সাদার পার্সেন্টটা বেশির কারণে আমাদের দেশীয় ভাষায় রানী শঙ্কর বলে থাকি।
জি।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 4টা।
দাঁতে চারটা, সাথে মনে হচ্ছে একটা ষাঁড় বাচ্চা না?
জি। ষাঁড় বাচ্চার সাথে।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা দিতে, দ্বিতীয় বাচ্চা পেটে আছে 1.5 মাস।
1.5 মাসের প্রেগনেন্ট আছে।
জি।
আচ্ছা, বাচ্চাটা একটু দেখাই দর্শকদেরকে। বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে, পাগুলো মোটা মোটা, ষাঁড় বাচ্চা।
জি।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা বাচ্চার। গাভীটাও 1.5 মাসের প্রেগনেন্ট আবার।
জি।
দর্শক দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ দুধের উলান পালানটা মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ 25 লিটার।
25 লিটার দুধ পাচ্ছেন, এখনো রানিং 25 লিটার দুধ আছে।
জি, এখনো রানিং আছে।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো না?
জি অবশ্যই।
আর গাভী গরু নিতে হলে অবশ্যই দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
জি
দর্শক দুধের ভ্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো একটু টান দিয়ে দেখাবেন তো?
অবশ্যই দেখাবো।
বাটগুলো দেখান দেখি দর্শকদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, কারণ দুধের বাটগুলো দেখিয়ে দেওয়ানো ভালো। দর্শক দেখতে
ঘটনা হচ্ছে
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, ধারবানগুলো দেখানোর জন্য।
একবারে মনে করেন যে যেরকম বাট সেরকম অবস্থান, বুঝছেন? এর মধ্যে কোনো কিছু এই দেখেন,
ধারবান একটা নেই তো অনেক দূর চলে আসতেছে
এক টানে মনে হয় যে এক পা দুধ চলে আসবে।
মাশাআল্লাহ, খুবই ভালো, ধারবানগুলো খুবই ভালো আসছে। 25 লিটার দুধ পাচ্ছেন বর্তমানে।
জি।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এ গরুটা কোনো দল দর্শক ভাই জ্বললে 3.5 লাখ টাকা। জি।
3,50,000 টাকা। দরদাম করা যাবে,
যত সামান্য মনে করেন যে সম্মানিত কিছু করা যাবে।
কিছুটা সম্মানই করা যাবে, খুব একটা বেশি না।
জি। জি না,
এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার গাভীটা। তো
তার কারণে এই গরুটার 3টে অপশন আছে। এখনো 25 লিটার দুধ আছে, সাথে একটা বাচ্চা আছে, পেটে আর একটা আছে।
মোট তিনটা পাবে এখন নিলে দর্শক, মোট তিনটা পাবেন আপনারা এখন নিলে।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন। তো দামটা রাখছেন 3,50,000, দরদাম করা যাবে।
3,50,000 টাকা। যত সামান্য আমরা সম্মানিত কিছু করব, বুঝছেন?
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 2টা।
দাঁতে দুইটা।
জি।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। মনে হয় বাচ্চা দিছে গাভীটা না?
জি, বাচ্চা দিছে, সাথে বনা বাচ্চা, যেরম গাভী সেরম বাচ্চা।
সাথে বকনা বাচ্চা। গাভী মা দুইটা একই রকম, গাভী এবং বাচ্চা দুইটা একই রকম।
জি। জি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা, মার মতো হয়েছে। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়সটা 12-13 দিন চলতেছে।
বাচ্চার বয়স 12-13 দিন চলতেছে।
জি।
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন প্রথম বাচ্চা দিয়েছে। দর্শক দুধের উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক দুধের বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পিছন থেকে একটু দর্শক আপনাদেরকে দেখাই।
পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছেন দুধের উলান পালানগুলো খুবই সুন্দর আসছে। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এখন 23টা পাচ্ছি, আশা করা যায় যে কিছুদিনের ভিতরে 25 আসবে, তার কারণ এখনো দুধটা পরিপূর্ণ আমাদের আসে নাই।
এখন 23টা পাচ্ছেন, দুধ আরো বাড়বে দর্শক, দুধটা আরো বাড়বে আশা আছে দর্শক।
জি, আশা আছে, বুঝছেন।
আপনারা দুধের বাটগুলো দর্শক আপনাদেরকে আরেকটু দেখাই, মাশাআল্লাহ বাটগুলো দেখতে পাচ্ছেন।
বাটগুলো একবারে মনে হয় যে মাশাআল্লাহ চারটে বাট চার জায়গায় আছে, বুঝছেন।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো দর্শক যদি নেয়, আপনার আমরা দাম রাখছিলাম 3 লক্ষ টাকা, 3 লক্ষ না, আপনার 2,80,000 টাকা। জি
2,80,000 টাকা। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনা তো আশা করি এটা হরা লাগবে না, বুঝছেন। সেইভাবে এমনিতেই আমি যতদূর রাখা যায় ততদূর রাখবো, তারপরেও আমি সম্মান কিছু করব।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি,
তো 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, বুঝছেন।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে আপনার 6টা।
দাঁতে 6টা।
জি,
সাথে বাচ্চা আছে, বকনা বাচ্চা।
সাথে বন্যা বাচ্চা। জি,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এটা 10 দিন।
বাচ্চাটা তো খুবই সুন্দর, মার মতো একটা বাচ্চা হয়েছে বকনা বাচ্চাটা দর্শক, খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা।
জি, মা যেরকম বাচ্চা সেরকম।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিছে?
গাভীটা মনে হয় 2 নাম্বার বাচ্চা দিছেন।
গাভীটা 2 নাম্বার বাচ্চা দিয়েছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আপনার 20টা পাচ্ছি।
20টা দুধ পাচ্ছেন।
জি জি,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো না? কারণ আপনারা দর্শক দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন এখান থেকে। দর্শক দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা ভালোভাবে। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটা কোনো দর্শক ধরলে এই গাভীটার দাম রাখছে হচ্ছে 2,70,000 টাকা।
2,70,000 টাকা।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
জি, যত সামান্য, বুঝছেন না, তার কারণ দাম দর হরিয়ে বেচা কিনা হয় না, বুঝছেন।
খুব একটা বেশি না। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 4 নাম্বারে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসছেন আমাদের সামনে। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন, এটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, বুঝছেন। নাই কোনো কম্বল, নাই কোনো লাভই, বুঝছেন না, ওলানে পানি।
হলস্টাইন। নাভি কম্বল কিচ্ছু নাই, উলানে ওইটা পানি, ওই যে ওইটা পানি, উলানে পানি আসতেছে দর্শকদের।
জি, এর মনে করেন যে কোনো কিছু নাই। দুধের ব্যান্ডগুলো দেখেন, যেটুক আসছে এটুক পানি আসছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
গরু একবারে স্বাধীন, যে কোনো মা বোন দোয়াবের পারবে, বুঝছেন।
যে কেউ দহন করতে পারবে।
জি, যে কোনো মা বোনই এই গরুটা দহন করে নিতে পারবে।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, প্রেগনেন্ট।
জি,
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা আশা করা যায় যে আমাদের 15 দিনের মধ্যে এটা বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দেবে।
জি
দর্শক গাভীটা 15 দিনের মধ্যেই বাচ্চা দেবে, আপনারা দেখতে পাচ্ছেন। মা দুধের উলান পালান ছাড়তেছে, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল একটা গাভী, অনেক দুধের একটা গাভী হবে দর্শক।
জি,
এটার যে জাতমানটা দেখতে পাচ্ছি, অনেক দুধের একটা গাভী হবে, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল। আর দর্শক দেখতে পাচ্ছেন কানগুলো দেখেন, কানে প্রচুর পরিমাণ পশম, শিংটা নতুন শিং দেখে বোঝা যাচ্ছে, কেবল দাঁতে দুইটা। খুবই ভালো কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
এটা কোনো দর্শক ভাই যে নেয়, এটা হচ্ছে 2,70,000 টাকা। জি, আশা করা যায় যে গরু জাত মানে খুবই ভালো আছে, বুঝছেন।
2,70,000 টাকা। দর
গরু খুব শান্তশিষ্ট, দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে।
দুধ টুধ কেমন আশা করা যায়
দুধ আশা করা যায় যে গরুটা 25 লিটার দুধ থাকবে।
প্রথম বাচ্চাতেই?
জি, আসলে প্রথম বাচ্চাতে মনে হয় যে গ্যারান্টি কেউ দিতে পারবে না, তারপরেও মনে হয় যে বাগজা পাওয়া যায়।
না, সঠিক গ্যারান্টি কেউ দিতে পারবে না,
আমাদের সাভারের তো আপনারা একটা ইয়া জানেনই যে গরুর কোয়ালিটি জানেন, আমাদের সাভারের যে কালেকশনগুলো হয় এতে দুধের পরিমাণটা একটু বেশিই হয়।
জাতমানটা ভালো থাকে।
জি, জাতমান ভালো থাকে, এটা তো আর মনে হয় দর্শকের তো আর বোঝানো যাবে না।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন 2,75,000।
জি,
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 5 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টিনের ফ্রিজিয়ান, বুঝছেন।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা দেখে তো মনে হয় প্রেগনেন্ট মনে হচ্ছে, পেট দেখে মনে হচ্ছে।
জি, এটা হচ্ছে
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
4 মাস পড়ছে, বুঝছেন।
4 মাস পড়ছে।
জি, এখনো শেষ হয়নি,
চেক দিয়ে নিতে পারবে না
চেক দিয়ে দেবো। চেক যদি না থাকে বাচ্চা গরু আমার।
দর্শক, চেক দিয়ে নিতে। আচ্ছা আচ্ছা, যদি বাচ্চা না থাকে গরু আপনার।
জি, পেটে বাচ্চা না থাকলে গরু আমার।
দর্শক চেক দিয়ে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, দাঁতটা তো হয় না এখনো মনে হয়, এখনো দাঁত হয় নাই।
না, এখনো দাঁত হয় নাই।
দর্শক দেখতে পাচ্ছেন জাতমানটা ভালো, দর্শক জাতমানটা ভালো,
জি, দেখেন একবারে মুখ চোখ কান মান সবকিছু।
সাদা, কানটা অনেক পশম, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভারী, দুধের বাট উলান পালান খুবই ভালো।
জি,
দামটা কেমন রাখছেন এটা?
এটা কোনো দর্শক যদি নেয়, এটার দাম রাখছে হচ্ছে 1,90,000 টাকা।
সিরিয়ালের 5 নাম্বার গরুটার দাম রাখছেন 1,90,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি,
তো পরবর্তী 6 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
পরবর্তী 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি দর্শকদেরকে একটু বলতেন।
এটা ওই যে প্রথম একটা গাভী দিলাম হলস্টিন ফ্রিজিয়ান রানী, এই সেই রানী,
1 নাম্বার গাভীটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 1 নাম্বার যে গাভীটা দেখিয়েছি সেম কোয়ালিটি।
সেম কোয়ালিটি,
আচ্ছা,
বুঝছেন?
প্রেগনেন্ট নাকি রেডি?
এটা প্রেগনেন্ট, বুঝছেন?
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা হচ্ছে 2.5 মাস রানিং আছে।
2.5 মাসের রানিং, তার মানে 3 মাস না গেলে তো চেকে আসবে না,
জি, 3 মাস না গেলে চেকে আসবে না, তবে আশা করা যায় চেকে এটা আসবে।
চেকে আসবে আশা করা যায়।
জি না, হিটে আর আসে নাই, হিটে আসে নাই, ওর মাজা টাজা শুকনা, ওর কোনো মল নাই, বুঝছেন?
আর হিটে টিটে আসে নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বোঝা যায় যে মনে হয় রেখে দিয়েছে, দাঁত টাত তো হয় না এখনো।
জি, এখনো দাঁত হয় না।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, জাতমান অনেক ভালো গরুটার। মাজাটা দর্শক আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন জাতমান খুবই ভালো। উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই, বাটগুলো।
বকনা গরু তো খালি দৌড়াবি নি, বুঝছেন?
দর্শক মাজাটা দেখতে পাচ্ছিলাম। দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই যদি দেয়, এই গরুটার দাম হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000।
জি জি, যত সামান্য, বুঝছেন?
দরদাম করা যাবে। সিরিয়ালের 6 নাম্বার, সিরিয়ালের 6 নাম্বার গরুটা।
সেরকম মহামারী কোনো কিছু না। জি,
7 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 7 নাম্বার একটা বকন নিয়ে আসলেন আমাদের সামনে, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন। তো
এটাও মনে করেন যে হলস্টিন ফ্রিজিয়ান, এটা হচ্ছে এডিএল এর বাচ্চা, বুঝছেন?
এডিলের একটা বাচ্চা, বয়সটা কেমন এটা?
জি, এটার বয়স আপনার 13 মাস রানিং এ চলে, রেডি বাচ্চা।
তার মানে রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি, এর তলা গলা দেখেন, এর তলা গলা সব দিক দিয়েই আপনার ভালো আছে।
মাজাটা দর্শক
ওলানের সাইজটা দেখান, এর দেখান, দেখেন চারটে বাট চার জায়গায় আছে।
দেখাই, বাটগুলো একটু দর্শক, বাটগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। বাটগুলো খুবই ভালো আসছে, 4টা বাট 4 জায়গা অনেক দূরে দূরে। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটা হচ্ছে 1,25,000 টাকা।
1,25,000।
জি
জাতমানটা তো অনেক ভালো, আবার ঠোঁট সাদা, চোখ সাদা, কান সাদা, শিং সহ সাদা, পায়ের গোড়ালি সাদা, মানে খুরগুলো সাদা, মাশাআল্লাহ জাতমান অনেক ভালো।
জি জি, 25,000 টাকা।
দামটা রাখছেন 1,25,000 টাকা মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি,
তো যোগাযোগটা কিভাবে করবে যদি এই গরুগুলো কেউ নিতে চায়?
যোগাযোগ সাভার নাবাবাজার রূপনগর ঘাট।
গোদারাঘাট।
জি, কুদারাঘাট।
আচ্ছা, তো এসে দেখে শুনে নিতে পারবে,
এসে দেখে শুনে দহন করে নিয়ে যেতে পারবে।
আর দুধের গাভীটা দহন করে নেওয়াটাই উত্তম।
জি,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
কি বলবো দর্শকের, আমার কথা যে দর্শক আসবে, দেখবে, দেখে লয়া স্বয়ং নিজের জিনিস নিজে আসিয়ে এই জায়গা থেকে বুঝে নিয়ে যাবে, এটাই আমার শেষ কথা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী এবং বকন দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।